বাহাদুরকে জানতে হবে যে সরকার বাহাদুরের গায়ে শুধুমাত্র সরকার বাহাদুর না, বরং তাদের গায়ে কিছু ইয়াহুদি এবং নাসারাদের প্রেতাত্মারা ভর করেছে। আমাদের বুঝতে হবে, না হয় যারা কালকে পুলিশ ভাইদের সাথে সাথে পুলিশ ভাইদের সহায়তায় সুন্নি ভাইদের গায়ে আঘাত করেছিল, তাদের সাথে আমাদের রাজনৈতিক তেমন দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমার জায়গা সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব নাই, তাদের সাথে দ্বন্দ্ব শুধুমাত্র আমাদের আকীদা নিয়ে। এই আকীদার কারণেই তারা আমাদেরকে বিভিন্ন ইস্যুকে সামনে এনে রাজপথ থেকে সরাবার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? আমাদেরকে যতই চেষ্টা করুক, মনে এটা আপনারা এটা মনে রাখবেন, ভুলবেন না যে বাংলার জমিনে রইসউদ্দিনকে এক ফুটা পানি বন্ধ করে ইমান ছিনিয়ে নিতে পারবেন না। কারণ আমরা কারবালার ইতিহাসে পড়েছি, শুধুমাত্র এক গ্লাস না, একটা পুকুর না, ফুরাত নদীর পানি বন্ধ করেছিল, তারপরে তাদের থেকে হক ছিনিয়ে নিতে পারে নাই। আর বাংলার জমিনে রইসউদ্দিন থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে এক গ্লাস পানি ছিনিয়ে নিয়ে তারা কশিন কালে আমাদের থেকে আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত ছিনিয়ে নিতে পারবে না। আমাদেরকে আজকে একটা সিদ্ধান্তে যেতে হবে যে রইসউদ্দিন অন্যায়ভাবে শহীদ হয়েছে, ঠিক কিনা বলেন? আর কোন দাবি আমাদের আজকে নাই। আমরা কোন রাজনৈতিক কোন প্ল্যাটফর্মের জন্য আসি নাই, আমরা চাকরির মান উন্নয়নের জন্য আসি নাই, আমরা এসেছি শুধুমাত্র একটা অন্যায়ভাবে মুখের সামনে পানি দিয়ে, পানি কেড়ে নিয়ে পুলিশি হেফাজতে পুলিশি হেফাজতে রেখে একজন ইমামকে যে কতল করা হয়েছে, শাহাদাতের সুদা পাক করানো হয়েছে, সেই অন্যায় এবং জুলুমের প্রতিবাদ করবার জন্য, ঠিক কিনা বলেন? আমরা শুধুমাত্র এই জুলুমের বিচারটা চাই। বিচার দাবি করেছিলাম, বিচার যতদিন হচ্ছে না ততদিন পর্যন্ত বিচার চাইতেই থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানি বলে বলিয়ান হয়ে রাজপথে থাকবার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অনেক বক্তব্য শুনেছেন এবং আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনবেন। আমাদের ভাই রইসউদ্দিন যেদিন শাহাদাত বরণ করে, এরপর থেকে আমাদের ধারাবাহিক কর্মসূচি চলে আসছিল। গতকাল বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে সারা দেশব্যাপী অবরোধ কর্মসূচি দেওয়া হয়েছে। শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচির মধ্যে পুলিশ বাহিনী যেভাবে আক্রমণ করেছে, আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি, সোশ্যাল মিডিয়ায় যেটা প্রচারিত হয়েছে, পুলিশের সামনে সাদা পোশাকধারী ব্যক্তিরা আমাদের কর্মী বাহিনীর উপর আক্রমণ করতেছে, কিন্তু কোন পুলিশ সেখানে প্রতিকার করতেছে না। কিন্তু আজ অতীব দুঃখের সাথে বলতে হয়।